Welcome to UdanPathshala. আমি জেএনকে স্যার। যে ক্লাসেসগুলো এখন নিচ্ছি সেগুলো হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ অ্যান্ড কলকাতা পুলিশের উপরে যে পরীক্ষাগুলো হচ্ছে তার উপরে যে কোয়েশ্চেন্সগুলো হয় তারই কিছু স্পেসিমেন কোয়েশ্চেন্স। তো আজকে আমাদের বিষয়টা হচ্ছে এরর কারেকশন। তো সরাসরি একদম ক্লাসে চলে আসি। ফার্স্ট কোয়েশ্চেনে এলাম, কি আছে? He asked that how long you would be absent. এখানে ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি, কারণ আমাদেরকে অত ডিটেলস গ্রামার পড়তে গেলে আমরা এরর কারেকশনগুলোকে খুব একটা সহজে চট করে ধরতে পারা খুব চাপ আছে, কারণ এত পার্ট অফ স্পিচের উপরে এরর কারেকশন আছে। তো ছোট্ট ছোট্ট টিপসগুলোকে মনে রাখো। কি সেটা না, আস্ক আর ইন্টারোগেট, এই যে দুটো ভার্বস লিখলাম, আস্ক আর ইন্টারোগেট, মনে রাখবে এর পরে কখনো দ্যাট হবে না। তাহলে তার রিপ্লেস কি হবে? তার রিপ্লেস হবে কোনো WH word অথবা ইফ অথবা ওয়েদার, তার মানে এই তিনটের মধ্যে একটা হবে। তো খেয়াল করে দেখো এখানে WH word রয়েছে অলরেডি, how long, তাহলে আমরা এই দ্যাটটাকে অমিট করব, ব্যাস এইটুকু মনে রাখলেই হবে। ঠিক আছে, তাহলে কি মনে রাখবে না, আস্ক, ইন্টারোগেট, এই দুটো ভার্বসের পরে কখনো দ্যাট হবে না, তার রিপ্লেস হবে WH word, if or whether. যেহেতু সেন্টেন্সে WH word already exist করছে, অলরেডি রয়েছে এখানে, তাহলে এখান থেকে আমরা কি করব? দ্যাটটাকে অমিট করব। ঠিক আছে, সুতরাং অপশন বিটা হচ্ছে রাইট আনসার। ক্লিয়ার হলো বিষয়টা? বেশ, নেক্সট কোয়েশ্চেনে আসি। He ate nothing since yesterday. Very easy question, একদম তোমরা ছোট্টবেলা থেকে পড়ে আসছো। সিন্স থাকলে টেন্সটা পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হয় অথবা পারফেক্ট টেন্স হয়, that is present. তো হি এট নাথিং, এটা হচ্ছে সিম্পল পাস্ট। তাহলে he ate nothing since yesterday, since থাকলে আমরা কি বললাম? আইদার সেটা প্রেজেন্ট পারফেক্ট অথবা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। তো এখানে আমরা প্রেজেন্ট পারফেক্টকে ইউজ করব। তাহলে হি এট নাথিং, তাহলে এই পার্টটা ভুল আছে যেহেতু এটা সিম্পল পাস্ট আছে, তাহলে he has eaten nothing. Clear? তাহলে আনসার হওয়া উচিত he has eaten nothing. Clear? This is the answer. ঠিক আছে, বেশ, তাহলে পরে কোয়েশ্চেনে আসি। নেক্সট কোয়েশ্চেন দেখো, he is working here. এক্ষুনি আমি বললাম জাস্ট আগের ক্লাসে, মানে আগের, সরি, আগের কোয়েশ্চেনেতেই, she is working here since yesterday. Since থাকলে দেখো দুটো টেন্স হয় সিন্সের রেসপেক্টে, সেটা হচ্ছে perfect tense and that is present. So যেহেতু এটা কন্টিনিউয়াস ফরমেশনে আছে, দ্যাটস আমাকে কোয়েশ্চেনটা পারফেক্ট কন্টিনিউয়াসে নিয়ে আসতে হবে। পারফেক্ট কন্টিনিউয়াসের স্ট্রাকচারটা কি না, subject has or have plus been verb ing plus time. দেখো এখানে অলরেডি টাইমটা দেওয়া রয়েছে, তাহলে আনসারটা হওয়া উচিত she has been working here since yesterday. কেমন? তাহলে আমরা পারফেক্ট টেন্সে একটা কি পেলাম, এখানে একটা পয়েন্ট বলে রাখি। এই যে স্ট্রাকচারটা আমরা এই যে টাইমটা মেনশন করব, তো এই টাইমটা মেনশন করার আগে কাকে কাকে ইউজ করব? বাই ইউজিং, কাকে কাকে ইউজ করতে পারি? By using since, for, for long, for a long time, over the years, throughout the day, throughout the night, etcetera. এইগুলো আমরা ইউজ করে পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স ইউজ করব। ক্লিয়ার? বেশ, নেক্সট কোয়েশ্চেনে আসি। Question number 4, Madhuri Dixit is having a large fan following. দেখো আমরা এই হ্যাভের সাথে ডেফিনেটলি আইএনজি ইউজ করতে পারি, অবশ্যই পারি। সেটা কখন পারি সেটা একটুখানি এক্সপ্লেন করছি তোমাদেরকে। আমরা হচ্ছে ছোট্টবেলায় ক্লাস 7-এ ফিরে যাচ্ছি, খেয়াল করে দেখো আমরা ডেলি রুটিন লিখতাম, আমাদেরকে হোমওয়ার্ক দেওয়া হতো ডেলি রুটিন লিখে নিয়ে আসবে, একটা ছোট্ট প্যাসেজ 10টা সেন্টেন্সে। তো সেখানে তুমি লিখতে, এটা খেয়াল করে দেখো, I have my meal at 10 o'clock. I have my meal at 10 o'clock, এটা লিখতাম। তাহলে এখানে হ্যাভ মানে কি আছে অর্থে ইউজ করা হয়েছে, যে আমার আছে আমার meal at 10 o'clock? Definitely not. তাহলে এখানে হ্যাভের একটা নির্দিষ্ট মিনিং আছে। এই হ্যাভটা মানে হচ্ছে টেক, অর্থাৎ I take my meal at 10 o'clock. তাহলে খেয়াল করে দেখো, এই হ্যাভের রিপ্লেস কাকে করলাম? টেক ইউজ করলাম। অর্থাৎ এখানে হ্যাভটা হচ্ছে প্রিন্সিপাল ভার্ব, ঠিক আছে? হ্যাভটা হচ্ছে প্রিন্সিপাল ভার্ব, তার রিপ্লেস করলাম আমরা টেক, টেকের রিপ্লেস have. তাহলে এই প্রসেসটাকে বলা হয় রিপ্লেসমেন্ট অফ প্রিন্সিপাল ভার্ব। এবার তোমাদেরকে একটুখানি বলি, আমরা অনেক সেন্টেন্সে দেখবে has, had, have had, had had এটা ইউজ করি, তাই তো? কখন ইউজ করা হয় এটাকে? না, এই তিনটেকে ইউজ করা হয় পারফেক্ট টেন্সে। এই দুটো প্রেজেন্ট পারফেক্ট, শেষেরটা পাস্ট পারফেক্ট, ঠিক আছে? তাহলে has had, have had, had had. Perfect tense মানে কি? না, পারফেক্ট টেন্স মিনস হচ্ছে subject has, have, had plus V3। এটা হচ্ছে একটা পারফেক্ট টেন্সের সেন্টেন্স স্ট্রাকচার। খেয়াল করে দেখো, এই যে প্রথম যে তিনটে হ্যাজ, have, had লিখেছি, এই তিনটেকে বলা হয় অক্সিলারি ভার্ব এবং শেষের ভার্বটা হচ্ছে মেইন ভার্ব। সিমিলারলি তাহলে এখানে খেয়াল করা যাক, এই হ্যাজটা অক্সিলারি, এই হ্যাভটা অক্সিলারি, এই হ্যাডটা হচ্ছে অক্সিলারি। শেষের যে তিনটে হ্যাড লিখেছি, এই তিনটে হ্যাড হচ্ছে হ্যাভ ভার্বের V3 form. ওটা যদি V3 হয় তাহলে V1টা হচ্ছে have, V2 হচ্ছে হ্যাড, V3 হচ্ছে হ্যাড। প্রসেসটার কি নাম বললাম? Replacement of principal verb. অর্থাৎ আমরা এই হ্যাড যেটা ইউজ করি, যেটা have verb থেকে এসছে, তাহলে have verb আমরা কখন কোন ক্ষেত্রে ইউজ করতে পারি? না, have means take অর্থে ইউজ করা যায়, রিসিভ অর্থে ইউজ করা যায়, প্রডিউস অর্থে ইউজ করা যায়, মেক অর্থে ইউজ করা যায়। কেমন? এগুলোকে আমরা এই রিপ্লেসকে হ্যাভ দিয়ে রিপ্লেস করতে পারি। ক্লিয়ার? তাহলে দেখো, আমরা অনেক সময় বলি, এরকম একটা সেন্টেন্স বলি, I have had tea.
মানে কি আমার আছে, ছিল চা, এটা বোঝায় কি? Definitely not. তাহলে এখানে হ্যাভ যদি হয়, দেখো এই ভার্বস এর মধ্যে কাকে নেব? টেক। তাহলে টেকের ভি3 ফর্ম হচ্ছে টেকেন। তাহলে এটা বলবো কি I have taken tea. এই প্রসেস হচ্ছে রিপ্লেসমেন্ট অফ প্রিন্সিপাল ভার্ব। এবার যদি আমি কন্টিনিউয়াস টেন্সে বলি I am taking tea, ঠিক আছে, I am taking tea, আমি চা খাচ্ছি। এবারে আমি এর রিপ্লেস করব have K use করব আমি। তাহলে have equal to take, আমি এখানে হ্যাভিং বলতেই পারি যে I am having tea, এই কথাটা মানেই হচ্ছে I am taking tea, ঠিক আছে, যেটা আমাদের বালা স্যার মাঝে মাঝে আমাদেরকে করে খাওয়ান, তো সেই চাটাই খায় এবং খেয়ে ক্লাসের বেশ এনার্জিও বাড়ে, ঠিক আছে। তো I am taking tea এটাকে রিপ্লেস করলে কি করব যে I am having tea. তাহলে হ্যাভকে আমরা কি করছি? Replacement of principal verb. Principal ভার্বে replace করলেই সেটা যে টেন্সে ইউজ করবে সেই টেন্স অনুযায়ী লিখবে। যদি প্রেজেন্ট পারফেক্ট হয় তাহলে প্রেজেন্ট পারফেক্টে হ্যাড হবে, ঠিক আছে, যেটা আমি এক্ষুনি বললাম I have had tea means I have taken tea. He has had tea যদি বলি তাহলে he has taken tea. He had had tea, he had taken tea. অর্থাৎ শেষের হ্যাডটা হচ্ছে ভার্বের ভি3 ফর্ম, যার V1 হচ্ছে have. Have means এই যে ভার্বগুলো যেগুলো বললাম। আর একটা এক্সাম্পল দিচ্ছি আমি, India has had many heroes. India has had many heroes মানে কি ইন্ডিয়ার আছে ছিল অনেক হিরোজ, এটা বোঝাচ্ছে কি? Definitely not. তাহলে কি মিনস হতে পারে না India has produced many heroes. তাহলে এখানে হ্যাড যে অর্থ ইউজ করলাম সেটা হচ্ছে প্রডিউস অর্থে ইউজ করছি। এবার হ্যাভকে তুমি যেভাবে ইউজ করতে চাইবে সেইভাবে ইউজ করতে পারো, মানে যে টেন্সে ইউজ করবে। এবার আমাদের কোয়েশ্চেনেতে আছি, মাধুরী দীক্ষিত is having, তাহলে এখানে নিশ্চয়ই Madhuri Dixit producing, taking, making কোনোটাই নয়। এবার বলি, যখন হ্যাভকে পজিশন অর্থে ইউজ করা হয় তখন তার সঙ্গে আইএনজি হয় না, ঠিক আছে। I am having a car, definitely not, কারণ কি এখানে আমি পজিশন বোঝাচ্ছি, আমার একটা কার আছে, তাহলে ওনারশিপ বোঝাচ্ছি, ওনারশিপ বা পজিশন অর্থে হ্যাভ এর ইউজ হয় না, ঠিক আছে, তার সঙ্গে আইএনজি ইউজ করা যায় না, সেই জন্য এটা আইএনজি হবে না তখন, কারণ পজিশন অর্থে আইএনজি হয় না। তো তখন কি হওয়া উচিত না Madhuri Dixit is having a replace হবে হ্যাজ, ঠিক আছে, অর্থাৎ Madhuri Dixit has A large fan following. তাহলে কেন হলো না, হ্যাভিংকে একটা জিনিস মনে রাখবে, পজেশন অর্থে যদি হ্যাভিং হয় না, কারণ পজেশনের সাথে আইএনজি হবে না। That's why I am having a car ভুল, I have a car. তো সেম কনসেপ্ট এটাও। নেক্সট কোয়েশ্চেনে আসি। যদি এইখান থেকে কোনো রকম কোয়েশ্চেন্স থাকে তোমরা ডেফিনেটলি কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি ডেফিনেটলি আনসার দিয়ে দেবো। Next question, I remember met him 5 years ago. এই রিমেম্বার যে ওয়ার্ডটা, এটাকে জাস্ট এইভাবে মনে রাখো যে রিমেম্বারের পরে তিন রকম ইউজ হয়। রিমেম্বার এই ওয়ার্ডটা পরে তিনটে ইউজ হয়, কি কি? রিমেম্বার প্লাস ভার্ব আইএনজি একটা পেলাম, রিমেম্বার প্লাস হ্যাভিং V3 দুটো, remember plus to have V3, এই তিনটে ইউজ রিমেম্বারের সঙ্গে মনে রাখবে। অর্থাৎ I remember meeting him, absolutely correct. I remember to have met him, absolutely correct. I remember having met him, তিনটেই কারেক্ট। সুতরাং আনসার হচ্ছে অপশন বি। ঠিক এইরকমই আরেকটা ওয়ার্ড বলে রাখি, ডিনাই। ডিনাইয়ের সঙ্গেও DENY, ডিনাইয়ের সঙ্গে দুটো ইউজ হয়, কি কি না হ্যাভিং প্লাস V3 R deny to have V3। The accused denied having made any statement. The accused denied to have made any statement. দুটোই ঠিক, কেমন? বেশ, তাহলে এইগুলোকে জাস্ট এই পয়েন্টসগুলোকে মনে রাখো, এইগুলো দিয়ে অনেক সেন্টেন্স কারেক্ট করতে পারবে। Next, the জাজ ইন হিম প্রিভেইলড, মানে তার মধ্যে প্রিভেল মানে অ্যাকচুয়ালি ছড়িয়ে থাকে, কিন্তু তার মধ্যে যে জাজের যে গুণগুলো প্রভাবিত হলো সেইটাতে সে কি করলো, তার ছেলেকে মৃত্যুদণ্ড দিল। তাহলে এই সেন্টেন্সে কোথায় ভুল? ফার্স্ট খেয়াল করি আমরা জাজ, এই জাজটা হচ্ছে কমন নাউন, কেমন? তো আমরা অনেক সময় কি করি, অনেক কমন নাউনকে, যেমন ফাদার, মাদার, সিস্টার যাই বলো, এগুলো প্রত্যেকটা কমন নাউন। তো এই কমন নাউনকে আমরা অ্যাবস্ট্রাক্ট নাউনে নিয়ে আসতে পারি কখন না, ধরো আমি এরকম একটা সেন্টেন্স বললাম, I saw the father in him. I saw the father in him মানে কি না, এখানে the father যেটা বোঝাচ্ছে সেটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন, সেটা হচ্ছে ফাদারলি কোয়ালিটি। আর কোয়ালিটি সবসময় অ্যাবস্ট্রাক্ট নাউন হয়, তাই তো? কোয়ালিটি মানে অ্যাবস্ট্রাক্ট নাউন। তাহলে the father means fatherly quality, অর্থাৎ তার মধ্যে যে বাবার যে গুণাবলীগুলো আছে বা গুণ যেটা আছে, তাহলে সেটা কি বলছে the father. Similarly এই কোয়েশ্চেনে তো দেখো, তার মধ্যে একটা জাজের কোয়ালিটি থাকার কারণে সে সেন্টেন্স করলো, মানে পানিশমেন্ট দিল। সেন্টেন্স মিনস পানিশ করলো কাকে না, তার ছেলেকে মৃত্যুদণ্ড দিল। সেই কারণে জাজ কমন নাউন, তাহলে common noun becomes abstract noun যদি হয় তার আগে the use করতে হবে, অর্থাৎ সেন্টেন্সটাতে এখানে একটা দা বসবে, অর্থাৎ দ্য জাজ ইন হিম। The জাজ বলতে জাজেস কোয়ালিটিকে বোঝাচ্ছে। তাহলে এখানে যেমন the father means ফাদার্সের কোয়ালিটি কে বোঝাচ্ছে, ওখানে দ্য জাজ মিনস জাজেস কোয়ালিটি। তো জাজেস কোয়ালিটি মানে অ্যাবস্ট্রাক্ট নাউন, তাহলে জাজেসের কোয়ালিটিটা তার মধ্যে দেখা গেল বলেই সে তার ছেলেকে মৃত্যুদণ্ড দিল। ক্লিয়ার? বেশ, তাহলে এর রুলসটা লিখতে পারো, the plus common noun in the sense of abstract noun. তাহলে the plus common noun কখন না in the sense of abstract noun. Next question আছে question number 7. 9/10 of the pillar have been collapsed. 9/10 of the pillar have been collapsed. একটুখানি বলি, এই যে অনেকেরই ধারণা আছে যে এটা কি এস হবে, এটা তো ফ্র্যাকশন তো কখনো এস হয় না, অবশ্যই এস হয় না। কখন এস হয় না সেটাও বলি। ধরো আমি 1/3 লিখলাম, এটাকে লিখবো আমরা 1/3, এখানে আমরা এস লিখবো না। কেন না, উপরেটা যদি 1 হয় তাহলে তার সঙ্গে এস হয় না। যখন এই উপরে ফ্র্যাকশনটা মোর দ্যান 1 হবে সবসময় এখানে এস ইউজ করতে হবে। যদি 2 বলি 2/3 হবে। আমি যদি বলি 1/10 মানে 1/10 হবে তখন। যদি 1-এর জায়গায় আমরা 2 3 4 5 লিখি তখন এটা টেন্থ হবে। আমি ধরো এরকম বললাম 2, তাহলে এটাকে লিখবো আমরা 2/3।
তখন এসটা ইউজ করলাম। দেখো এটা মোর দ্যান ওয়ান আছে বলে, তাহলে এখানে 9 টেন্থস, তাহলে অ্যাবসলিউটলি কারেক্ট 9, তাহলে এটাকে লিখবো আমরা 9 টেন্থস। তাহলে যদি 1 থাকতো তাহলে 1/10 করতাম, তখন আর এসটা হতো না। এবার রুলসটা কি, এটা গেল। এরপরে যদি নাউন সিঙ্গুলার হয় দেন ভার্ব সিঙ্গুলার, এরপরে নাউন প্লুরাল হলে ভার্ব প্লুরাল। তাহলে দেখো এরপরে 9 টেন্সের পরে this is the noun, এটা হচ্ছে একটা নাউন। পিলার সিঙ্গুলার না প্লুরাল? ডেফিনেটলি সিঙ্গুলার, তাহলে এই ভার্বটা হতে হবে হ্যাজ। তাহলে মনে রাখবে যে এই যে ফ্র্যাকশনসগুলো যেগুলো বললাম, এদের পরে যদি followed by noun singular then verb singular, এদের পরে নাউন প্লুরাল আর ভার্ব প্লুরাল। কেমন? অবশ্যই একটা অফ থাকবে, noun singular, verb singular, noun plural হলে ডেফিনেটলি ভার্ব প্লুরাল। ক্লিয়ার? এইভাবে মনে রাখবে। নেক্সট কোয়েশ্চেনে আসছি, question number 8। The well known pianist had to practice. দেখো আমরা যে ইংলিশটা পড়ি সেটা হচ্ছে British English, not American. American ইংলিশে প্র্যাকটিসটা ঠিকই আছে, বাট এরর কারেকশনের ক্ষেত্রে এই যে প্র্যাকটিসটা কোয়েশ্চেনে আছে, এই প্র্যাকটিসটা হচ্ছে নাউন। টু এর পরে সবসময় ভার্ব বসে, টু এর পরে সবসময় ভার্ব বসে। তাহলে প্র্যাকটিস যদি নাউন হয়, প্র্যাকটিসের ভার্ব হচ্ছে PRACTICE, যেমন করে অ্যাডভাইস ADVICE, এটা নাউন, ADVISE এটা হচ্ছে ভার্ব। সিমিলারলি এটাও তাই, practice PRACTICE, this is noun, PRACTISE this is verb, তাই তো? তাহলে টু এর পরে সবসময় ভার্বটা বসে, that's why এই প্র্যাকটিস না হয়ে it should be this practice, অর্থাৎ PRACTICE, অর্থাৎ option B is the right answer. কেমন? বেশ, নেক্সট কোয়েশ্চেন আসি, question number 9। Our efforts are aimed to bring about reconciliation. Very easy question. Question পার্টটা খেয়াল করে দেখো না কি না এইম যে ওয়ার্ডটা রয়েছে AIM, এরপরে একটা অ্যাট বসে অলওয়েজ, সব সময়ের জন্য aim followed by the preposition at, then followed by verb ing। কারণ কি? প্রেপোজিশন ফলোড বাই জেরান্ড হয়। দেখবে প্রেপোজিশন থাকলেই তারপরে নাউন বসে অথবা জেরান্ড বসে, অর্থাৎ ভার্ব আইএনজি। কেমন? সুতরাং এইমড এর পরে আমরা সবসময় প্রেপোজিশন বসে অ্যাট বললাম। অ্যাট যেহেতু প্রেপোজিশন ফলোড বাই জেরান্ড হয়, তাহলে ব্রিং এর সাথে এখানে আইএনজি হবে, অর্থাৎ option B, at bringing about. ঠিক আছে, অ্যাট ব্রিঙ্গিং অ্যাবাউট। ক্লিয়ার? বেশ, নেক্সট কোয়েশ্চেনে এসো, question number 10। Beside food the pilgrims carried some medicines. দেখো ইজি কোয়েশ্চেন এটা, তোমরা আশা করি ধরেই ফেলেছো কোয়েশ্চেনটা কি। বিসাইড কথাটা মানে হচ্ছে বাই সাইড, পাশে। বিসাইড মিন্স বাই সাইড, পাশে। আমার পাশে বসো, সিট বিসাইড মি, তাই তো? তাহলে বিসাইড। কিন্তু বিসাইডস কথাটা মানে হচ্ছে ছাড়া বা ব্যতীত অর্থে ইউজ করা হয়। ঠিক আছে, তাহলে এখানে দেখো নিশ্চয়ই বিসাইড মানে পাশে ফুড বলছে না, তাহলে ফুড ছাড়াও, that means besides. ঠিক আছে, তাহলে বিসাইডস ফুড এটা হচ্ছে অ্যাডিশন অর্থে ইউজ করা হয়। ঠিক আছে, তাহলে besides food the pilgrims carried, so the answer is option A. Clear? Best, thank you very much, please stay with us.